আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু কিছু খেয়ে রং চা খাবে আজকে বাসার সবাই। সবার জন্য চাটা বসিয়ে দিলাম। চায়ের এই পলক ওঠা দেখে মনে হলো যেন একটু ভিডিও ধারণ করি, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। অনেকক্ষণ তাকিয়ে নিজে নিজে দেখছিলাম যে মনে যেন অন্যরকম ভালো লাগা কাজ করছে। পরে চিন্তা করলাম একটু ভিডিও ধারণ করি। দুপুরের জন্য কিছু আয়োজন করছি। সেই আয়োজনের মধ্যে প্রথম আয়োজনটা হচ্ছিল যে ইলিশ মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ, একটু লেবুর রস, সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে মেখে রেখেছিলাম প্রায় 20 থেকে 25 মিনিট। এখন হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। একটু সবজি ভাজি ছিল, একটু সিমের বিচি রান্না করা ছিল, একটু বাদাম পাতা ছিল, একটু লাউ ছিল, আর একটু হচ্ছে চেও মাছ ভাজি ছিল, যেটা হচ্ছে পোড়া পোড়া করে নিয়েছিলাম। আমি সকালবেলা যারা নাস্তা করেছে তাদের জন্য জাস্ট রং চাটা বসিয়ে দিয়েছি। যারা পরে উঠেছে, যে যারা পরে ভাত খাবে তাদের জন্য ভাতের আইটেমগুলো রেডি করে সব গুছিয়ে রেখেছি। জাস্ট এগুলো হচ্ছে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। সকালে আমার দুই ধরনের খাবার দাবার হয়। কেউ খায় রুটি ভাজি, কেউ খায় বিস্কিট আর চা, কেউ খায় পান্তা ভাত, তার সাথে হচ্ছে যে রাতের বাসি তরকারি বা একটু ভর্তা, একটু ওই যে খাবারগুলো দেখালাম এই ধরনের খাবারগুলো। তো সব কিছু রেডি করে আমিও আমার খাবারগুলো রেডি করেছিলাম। সেটা ছিল একটু চিয়া সিড আর দুটো ডিম সিদ্ধ। ইদানিং কেন জানি মনে হচ্ছিল একটু ওয়েটটা বেড়ে গেছে, তো আমি সাথে সাথে ডায়েট করার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। তো জানি না কতটুকু করতে পারবো, দোয়া করবেন সবাই আমার জন্য। অতটা মোটা হয়নি, তারপরে যতটুকু হয়েছি একটু কমিয়ে রাখলে মনে ভালো হবে। তো এই তো তারা খেতে বসেছে, তারা তো খাবার টেবিলে খাচ্ছে, যারা খেয়েছে তারা খেয়ে হচ্ছে চা খেয়ে টিভি দেখছে। আর আমি হচ্ছে ওদিকে টেবিলে সবাইকে খাবার দিয়ে চা দিয়ে এগুলো একটু মেনটেনেন্স করেও হচ্ছে আমি দুপুরের জন্য তেলাপিয়া মাছ আর হচ্ছে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি দুপুরে রেডি করার জন্য। কারণ আমরা যেহেতু অনেকজন, তাই আমার প্রিপারেশনটাও তাড়াহুড়ো করে করতে হয়, যাতে যতই ঝামেলা রান্না করা হোক, খাবার দাবারগুলো আনলিমিটেড দেওয়া হোক। কারণ কেউ চা খাচ্ছে, কেউ রুটি খাচ্ছে, কেউ ভাত খাচ্ছে, এক একবার এক একবার টেবিলে এক এক খাবার দেওয়া হচ্ছে, যত দেরি হোক না কেন। সংসারের দায়িত্বটা যেহেতু আমার হাতে, তো আমাকে সবকিছু সামলে উঠতে হবে বা সামলাতে হবে। তো এই কথাটা যখনই মাথায় আসে তখন আর বসে থাকতে পারি না। তখন চিন্তা করি যে হ্যান্ড থাকুক আর না থাকুক, আমাকে আমার কাজগুলো সামলাতে হবে এবং সবার কাছে সবকিছু নিয়ে আবার নতুন করে দুপুরের জন্য সবকিছু রেডি করে সবার সামনে তুলে ধরতে হবে। তো যত হেল্পিং হ্যান্ড থাকুক না থাকুক বা নিজের কাজগুলো করি বা না করি, সবাই মিলে একত্র হচ্ছে রান্না করে চাচাশন করে বা হেল্পিং হ্যান্ড চালানোটাও কিন্তু কষ্টকর। অনেকে ভাবে যে হেল্পিং হ্যান্ড আছে, আপনি কেন রান্না করে কাজ করছেন, আপনার কিসের কষ্ট? না, আমি কখনো বসে থাকি না। যতক্ষণ পর্যন্ত আমার দায়িত্ব আছে, যতক্ষণ পর্যন্ত আমি নিজে পারি, নিজের এনার্জি আছে, ততক্ষণ পর্যন্ত কোনো কাজকে আমি অবহেলা করি না। প্রত্যেকটা কাজ নিজে হাতে করার চেষ্টা করি। যখন দেখি যে হেল্পিং হ্যান্ড দিয়ে যে কাজ করাবো সেই কাজটা যদি আমি আরেকটু দ্রুত করতে পারি, তখন আমি নিজে হাতে কাজগুলো উঠিয়ে নিই বা তাদের দিকে তাকিয়ে থাকার মতো আমি না। প্রত্যেকটা ব্লগ মনে আপনারা সবাই দেখেছেন, অনেকের কমেন্টস পড়ে তখনই আমি খুবই মনে কষ্ট পাই। চিন্তা করি কেন আপনারা বলেন যে হেল্পিং হ্যান্ড আছে, আপনার কিসের কষ্ট। তো বাজার থেকে ডিম এনেছিল, ডিমগুলোকে ধুয়ে পানিতে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে হচ্ছে জাস্ট ফ্রিজে রাখার ব্যবস্থা করবো। ওদিকে হচ্ছে ডাল হয়ে গেছে, ডালটাকে ঘুটা দিয়ে এখন হচ্ছে একটু বলক আসলে একটু ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে ভেরেস্তা দিয়ে দিব। ওদিকে হচ্ছে ভাত হয়ে গেছে। আমি যখন কাটাকাটি করি তখন চুলাটা যেহেতু খালি থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে সবসময় আমি ডাল আর ভাতটা আমি প্রথম বসিয়ে দিই, কারণ আমার কাছে মনে হয় পরবর্তীতে যে রান্নার কাজে আমরা ব্যস্ত হয়ে যাব টুকিটাকি, ওগুলোর জন্য আবার ভাত আর ডাল রান্না করতে একটু টাইম লেগে যাবে, বা আমি থাকবো না রান্নাঘরে, তখন ওরা উল্টাপাল্টা হয়তো বা গড় দিবে ভাতে, বা হচ্ছে ডালটা রান্না করবে অতিরিক্ত তেল দিয়ে দিবে, এই ধরনের একটা মনে মানে কাজ করা, যে মানে মানসিক কাজ করা যে হয়তো বা একটু ভুল করবে। তো এই তো তরকারিগুলো বসিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে প্রথমে চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। পেয়ারাগুলো দেখে এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যে পেয়ারাগুলো আস্ত গাছ থেকে এখনই নামিয়ে আনছে। তো এই তো পেয়ারা ভর্তা, এদিকে হচ্ছে আইসক্রিম 10টা 11টা বা 12টার মধ্যে হচ্ছে যাদের বাড়িতে বা বাসায় হচ্ছে সকাল সকাল একটু খাবার দাবার হয়, তাদের বাসায় হচ্ছে 10টা 11টা বা 12টা 1টা 1:30টার ভিতরে হচ্ছে সবার বাসায়, আমার বাসায় না, আমার মনে হয় কিছু একটা খেতে পারলে ভালো লাগে, বা সবারই একটা কেমন জানি একটা কাজ করে যে টক ফল হোক বা মিষ্টি জাতীয় কোনো খাবার হোক, সব বাসায় মনে হয় যে এই টাইমটাতে কিছু না কিছু খেলে ভালো লাগে। তো প্রথম হচ্ছে আইসক্রিমটা সবাইকে দিলাম, আর সহেল আর নূপুর জেসমিনদের জন্য ওদেরকে নিয়ে নিতে বলেছি। এদিকে হচ্ছে চিংড়ি মাছটাকে ফ্রাই করছি, আর হচ্ছে পেয়ারা যেগুলো ছিল এগুলো হচ্ছে লিখন ভর্তা করতেছে। আর ওর হচ্ছে এই টাইমটাতে বাসায় কোনো পেয়ারা বা বড়ই বা টক জাতীয় ফল থাকুক বা কোনো কিছু বাইরে থেকে আনালে ও একটু নিজে থেকে কাটাকাটি বা সবার জন্য বানাতে খুবই পছন্দ করে। এই জিনিসটা আমার ওর খুবই ভালো লাগে। অনেকে বলে যে মেয়ে না থাকলে অনেক কিছু থেকে বঞ্চিত হয়। আমার কাছে মনে হয় মেয়ে না থাকলেও ছেলেরা যদি অ্যাক্টিভ থাকে বা একটু মায়েদের কাছে হেল্প করে বা মায়েদের সাথে কাজ করতে অভ্যস্ত থাকে, এটা তাদের লাইফের জন্য একটা উপকার হয়, অপকার না। একটা সময় হেল্পিং হ্যান্ডও পাওয়া যাবে না, সেই সময়টাতে একজন হেল্পিং হ্যান্ডের জন্য ওয়েট করবে, সেই সময়টাতে হেল্পিং হ্যান্ড না থাকলেও একটা কাজ জানা থাকলে সে নিজেই করতে পারবে। এটাকে আমি কখনো ছোট করে দেখি না বা অন্যভাবে দেখি না। আমার কাছে খুবই ভালো লাগে যদি নিজে থেকে বা নিজের কাজগুলো নিজেই করা যায় বা ওই ধরনের এনার্জি থাকে বা কারো আশায় বসে না থেকে নিজের কাজগুলো নিজে করতে পারা যায়। ছোটোবেলা থেকে কোনো কাজ শিখে রাখলে বা আস্তে আস্তে অভ্যস্ত থাকলে একটা সময় আসলে নিজের কাজগুলো নিজে একা থাকলেও করতে পারা যায় বা করা যায়, যে অলসতা লাগে না, না জানা কিছু থাকে না। তো এই জন্য আমি লিওন লিখন আমার দুই ছেলেকে আমি কখনো কোনো কাজে না করি না। আমি চেষ্টা করি ওরা না করলেও যেসব কাজ ওরা করতে পারবে বা দেখে পারবে বা একটু চেষ্টা করলে পারবে, আমি ওদেরকে বুঝিয়ে দিই বা করার জন্য আগ্রহ থাকলে আমি না করি না। তো এদিকে হচ্ছে ওই যে কথায় কথায় রান্নাবান্নাগুলো শুরু করে দিয়েছি, শাক রান্নাটা করে ফেলতেছি। ওদিকে হচ্ছে চিংড়ি মাছগুলো ফ্রাই করার পর চিংড়ি মাছের যে পা থাকে, পাগুলো হচ্ছে বাসায় অনেকে ভিতরে যে শ্বাসটা থাকে পায়ের, ওগুলো হচ্ছে বাসায় অনেকে পছন্দ করে, সেজন্য ওগুলো একটু ফ্রাই করে নিলাম।
আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ। আমাকে তো অনেকেই বলেন যে মাছ ভেজে রান্না করি না কেন। আসলে যে মাছগুলো ভেজে রান্না করলে আমার বাসায় সবাই পছন্দ করবে, ওটা 100% ভাজার চেষ্টা করি। আর আসলে আমার বাসায় হচ্ছে 80% মাছ আমি ফ্রাই করি না। কেন ফ্রাই করি না? কারণ বাসায় সবাই একটু কাঁচা মাছ রান্না করা বা খেতে পছন্দ করে। তো যেমন ফ্রাই করে যেমন হচ্ছে শোল মাছ, তারপরে হচ্ছে এ জাতীয় কিছু তেলাপিয়া মাছ বা যেই মাছগুলো ভেজে রান্না করলে ভালো লাগবে বা খেতে পছন্দ হবে, ওই ধরনের মাছগুলো আমি 100% ভাজার চেষ্টা করি। তবে এটা সত্য কথা যে ভাজি মাছ বা ভেজে রান্না করা মাছটা একটু কম পছন্দ করে, যেহেতু সবাই আমার ব্লগের সাথে আছে সেজন্য আমি একটু বললাম। আর হচ্ছে এদিকে হচ্ছে আমি একটু 12টার দিকে একটু লেবু পানি খাই, দেখি একটা লেবুর রস নিয়ে হচ্ছে একটু পানি দিয়ে আমি লবণ ছাড়া খেয়ে ফেলি। আমার কাছে একটু ভালো লাগা কাজ করে, মনে হয় যেন একটু টক জাতীয় ফল খেলে একটু ভালো লাগা বা একটু এনার্জি পাওয়া যায়। কারণ একটানা রান্না করে চুলার পাশে থাকতে থাকতে মাঝে মাঝে মনে হয় যেন গলাটা শুকিয়ে যায়। আমি অনেক পানি খাই, তারপরে লেবু পানিটা খেলে আমার কাছে খুবই এনার্জি লাগে। তো এই তো তেলাপিয়া মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটাকে ভেজে নিলাম। আর হচ্ছে শাক রান্নাটা কমপ্লিট করলাম। ওদিকে হচ্ছে বাসা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। আর কিছু তরকারি হচ্ছে যেগুলো একটু তরকারি ছিল সেগুলো হচ্ছে গরম করে আমি সব রেডি করে রেখেছিলাম। এদিকে হচ্ছে শুক্রবার সবাই নামাজ পড়তে চলে যাচ্ছে। আর আমার হচ্ছে দুপুরে রান্নাগুলো কমপ্লিট করার পর আমি হচ্ছে গোসল করে তারপর হচ্ছে আমি আমার নামাজটা কমপ্লিট করব। সবাইকে বিদায় দিলাম। আর হচ্ছে এটা হচ্ছে আমার একদম মেইন গেট থেকে ঢোকার আগের স্পেসটা। আর এটা হচ্ছে ড্রয়িং রুমটাকে ওরা সুন্দর করে গুছিয়ে রাখলো। এদিকে বাসায় যে যেখানে খেয়ে যা কিছু অপরিষ্কার করে রেখে গেছে সব কিছু হচ্ছে রান্নাঘরে নিয়ে ওরা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজগুলো করছে। আর আমার হচ্ছে রান্নাগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। বাসাটা আসলে আমার বাসা দেখার জন্য অনেকেই বলেন যে আপু পুরো বাসার একদিন একটা জাস্ট ভিডিও দিন। আমি মাঝে মাঝে চেষ্টা করি যতটুকু সময় পাই রান্না বান্নার পাশাপাশি প্রত্যেকটা রুমটাকে একটু হালকা করে দেখানোর জন্য। অনেকে হয়তোবা দেখে মানে খুবই আনন্দ পান যে আপু এটা কি কালার, এটা ওখানে ভালো লাগছে, বা এই কালারটা সুন্দর আছে, বা এই পর্দার কালারগুলো কোথায় থেকে নিয়েছেন, বা পর্দাগুলো কোথায় থেকে নিয়েছেন, কালারগুলো এক একটা এক এক কালার দেখতে ভালো লাগছে। তো এদিকে হচ্ছে দুপুরে রান্না কমপ্লিট করা বলতে হচ্ছে ওই যে তেলাপিয়া মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছিলাম, সেগুলোর জন্য হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর একটু আলুকেও ভেজে হচ্ছে আমি তেলের মধ্যে উঠিয়ে ফেলেছি তেলাপিয়া মাছের সাথে দেওয়ার জন্য। আর টমেটো, কাঁচামরিচ এগুলোকে একটু মশলার মধ্যে কষিয়ে তারপরে হচ্ছে তেলাপিয়া মাছগুলো দিয়ে দিব। আর আসরের পরপর হচ্ছে বুট আর হচ্ছে পেঁয়াজু ভাজি করে দিব। চায়ের সাথে একটু বুট পেঁয়াজু দিলে আমার বাসায় অনেকে খুবই বেশি পছন্দ করে, সেই জন্য মাঝে মাঝে হচ্ছে কি বুট ভাজিটা আমি করি। 15 দিন 20 দিন এক মাস পর পর একটু বুট ভাজি বা হচ্ছে পেঁয়াজু একটু বেগুনি করে দিই সবার জন্য। এদিকে হচ্ছে তেলাপিয়া মাছগুলোকে রান্না করে ফেলতেছি ওই যে আলু, টমেটো, কাঁচামরিচ দিয়ে। আর যেহেতু তেলাপিয়া মাছটাকে একটু হালকা ফ্রাই করেছি, সেই জন্য লাস্টে দিলাম, যেহেতু ওগুলোকে আগে কষিয়ে নিয়েছি। তরকারি রান্নাটা কার কাছে কেমন লেগেছে, কার কাছে কেমন ফিল হচ্ছে যে রান্নাটা ঠিক আছে কিনা, রান্না যেভাবে বসিয়েছি সবাই আমার মতো এইভাবে তরকারি বাসায় বসান কিনা, সবকিছু আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এই তো সবার জন্য হচ্ছে খাবারগুলো টেবিলে দিয়ে দিলাম, যা যা ছিল, যা যা আমি আজকে দুপুরের জন্য রেডি করেছিলাম। দুপুরে আমি সবাইকে মানে আমার রান্নাগুলো কমপ্লিট করার পর হচ্ছে নিজে হচ্ছে ফ্রেশ হয়ে আবার হচ্ছে নামাজ পড়ে সবার জন্য খাবারগুলো টেবিলে গুছিয়ে রেখেছিলাম। আপনাদের ভাই হচ্ছে নিচ থেকে আসার সময় নামাজ পড়ে তখন হচ্ছে ফল ফ্রুট কিছু নিয়ে এসেছিল। রিসেন্টলি হচ্ছে বাসায় সবাই কাস্টার্ড খাওয়ার জন্য খুবই আন্তরিক হয়ে গেছে, কারণ দু একদিন পর পরই হচ্ছে বাসায় কাস্টার্ড তৈরি করা হয়। তো বিকালে হয়তো বা সন্ধ্যার পর একটু কাস্টার্ড তৈরি করে দিব, আর ওদিকে বুট, পেঁয়াজু আর হচ্ছে বেগুন ভাজি করে দিব। এটা হচ্ছে আসরের পর চায়ের সাথে খাবে। কাস্টার্ডটা বানানোর পর একটু ফ্রিজে রাখার পর ঠান্ডা হলে খেতে দিলে ভালো লাগে, সেজন্য আমি ওটা একদম সন্ধ্যার পরে আবার 7টা 7:30টার দিকে হয়তো বা একটু সবাইকে কাস্টার্ডটা দিব। তো কাস্টার্ডটা এখন আর রেডি করলাম না, সবকিছু আমি গুছিয়ে রাখলাম। আর মাঝে মাঝে ফলটাকে ধুয়ে রাখলেও ভালো লাগে। আজকে একটু স্বস্তি ফিল হয়, ভালো লাগতে বলতে স্বস্তি লাগে যে মানে বাজার থেকে যে ধুলাবালি সহকারে যে ফলটা আনে এগুলো একটু ধুয়ে রাখলে আমার কাছে মনে হয় যেন একটু সতেজ লাগা, যে একটু টেনশন মুক্ত থাকা। তো আজকে আর ধুইনি, রাতে ধুয়ে নিব। আমার মতো বাসায় যারা কাজ করেন তাদের কি কি অভ্যাস আছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমারগুলো তো শেয়ার করতে করতে সবার জানা হয়ে গেল। আল্লাহ হাফিজ।